সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। যাই হোক, আমি যাচ্ছিলাম রাজশাহীতে, যদিও একটু ডাক্তারের কাছে যাওয়ারও ছিল, সেই সাথে ওখানে যাওয়ার পর আমার মেয়েটার খুব ইচ্ছে ছিল ও চিড়িয়াখানাতে যাবে। তো রাজশাহীতে সব জায়গাতেই গিয়েছি, পদ্মার পাড় থেকে শুরু করে জিয়া পার্কে সব জায়গাতেই যাওয়া হয়েছে, কিন্তু মানে চিড়িয়াখানাতে আমি কখনো যাইনি এর আগে। তো মেয়েটার ইচ্ছাতেই ওখানে যাওয়ার চেষ্টা করছিলাম। এদিকে বাসের মধ্যে থেকে আমার মেয়েটাকে ট্রেন দেখালাম। শেষমেশ ডাক্তার দেখিয়ে আমরা চিড়িয়াখানার কাছে চলে চলে এসেছি। এই সময় মনি বাবাই গেছে টিকিট কাটার জন্য, আর মেয়েটা তো সামনেই খেলনা ছিল অনেক, খেলনা নেওয়ার জন্য মানে অনেকটা আগ্রহ প্রকাশ করছিল। বললাম ফেরার পথে খেলনা নিয়ে দেবো, এখন তো পুরো জায়গাটা ঘুরতে হবে। এখান থেকে একটা আমি এই লাভের মধ্যে একটা জিনিস নিয়েছিলাম, কিন্তু সেটা আবার বাড়ি যাওয়ার পথে হারিয়েও ফেলেছিলাম এবং সেটা কীভাবে ফেরত নিয়ে আসলাম সেটাও তোমাদের বলবো।
ওই পাশে যেতে মনে হয় আলাদা টিকিট কাটতে হয় মনি বাবা।
মানে বাসে রেখে আমরা বাড়ি চলে এসেছিলাম,
দেখি তো হরিণ মরিণ তো কিছু পাওয়াই যাবে। তুমি হরিণ দেখেছো কখনো?
মানে বাসে রেখে মেয়ের হাতে ওই জিনিসটা নিয়ে পরে যাই হোক আমি জিনিসটা হাতে পেয়েছিলাম।
সত্যিকারের বাঘ ভাল্লুক না থাকলে সত্যিকারের হরিণ থাকলে তাও তো হতো,
ভেতরে গিয়ে আমার মেয়েটার সে কি চিন্তা, এখানে তো কিছুই নেই, কি দেখতে আসলাম।
তাই না বাবা? হ্যাঁ,
শুধু বললাম চলো যাই, দেখো আস্তে আস্তে কি আছে না আছে, হয়তো সব কিছুই দেখতে পাবো।
আগে জানলে আসতে না কেন?
কিন্তু আসলে অত কিছু ছিল না, হরিণ ছিল,
হাঁটতে হাঁটতে মেজাজটাই খারাপ হয়ে যাবে নি দেখো নি।
কি ছিল, হনুমান ছিল, ছোট ছোট জিনিস, ওখানে বড় কিছু ছিল না।
আগে জানলে আসতাম না। নাই, আছে আছে, সত্যি সত্যিও আছে।
আমরা দূরে থেকে খুব একটা যাইনি। সবার শেষে গিয়েছিলাম নাগরদোলাতে। মানে এই নাগরদোলাতে এতটাই মজা হয়েছিল সেটা মানে বলার মতো না, আর এত ভালো লেগেছিল, আমার মেয়েটাও খুব খুশি ছিল।
এই দেখো কত বড় জিরাফ। জিরাফের কত বড় মাথা দেখিস, লম্বা গলা।
আর ওখানে একটা কী ছিল মাম্মাম, পার্কের ওই শেষ প্রান্তে স্লিপার ছিল, হ্যাঁ স্লিপারে ও খুব মজা করেছে।
দেখলি মাম্মাম কি এগুলো? খরগোশ দেখিস?
যাই হোক, আস্তে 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 মানে সব জায়গা মোটামুটি দেখা হয়েছে। প্রথমেই আমরা গিয়েই ওখানে খরগোশটা দেখতে পাই।
ওরে বাবা, কি সুন্দর করে বসে আছে।
খরগোশ দেখার পরে ওখান থেকে ঘুরে এসে এই হনুমানটিকে দেখতে পাই।
আরে বাদাম খাবি? বাদাম?
এই হনুমানটা বাদাম খাওয়ার জন্য বারবার ছুটে ছুটে আসছিল, আমাদের দিকে তাকাচ্ছিল।
জয় শ্রীরাম। কামড় দিলে জয় শ্রীরাম করলে ছেড়ে দেয়।
আমি তো মানে
তাই
হ্যাঁ,
ঢিল দিয়ে দিয়ে দিতে চেষ্টা করছিলাম, কিন্তু জালের মতো জায়গাটা ছিল, ওর ভেতর দিয়ে
বাদাম খাবি? বাদাম দেখি একটু বাদাম দেই তো, দাঁড়াও।
দিলে খা।
যাচ্ছিল না। অনেক বাদাম নিচে পড়ে গেছে, অনেক বাদাম নিচে পড়ে গেছে। তারপরে আমি মানে এই সাইড দিয়ে একটু জায়গা ছিল, ওই দিক দিয়ে ওকে আমি অনেকগুলো বাদাম দিয়েছিলাম, যার জন্য ওই বারবার দৌড়াতে দৌড়াতে আসছিল শুধু বাদাম খাওয়ার জন্য।
ওদেরকে বাদাম দিয়ে তারপরে সোজা আবার ওইদিকে রওনা দিলাম। ওইদিকে অনেক কিছুই আছে মোটামুটি দেখার জন্য।
তুমি স্কেটিং করতেছো এইভাবে?
মেয়েটাকে নিয়ে ও মানে আরও কিছু বাঘ দেখবে, হাতি দেখবে এগুলো ভাবছিল, কিন্তু আমরা অনেকটা চলে এসেছি, হসপিটাল থেকে বের হয়েছি, ক্লিনিকে ছিলাম আর কি। পরে আমাদের কিছু খাবার দাবার খাওয়ার দরকার ছিল। যাই হোক, আমার মেয়েটাকে মানে বললাম কিছু খাও তো, ছোটো বাচ্চা খেতে চায় না কিছু। আমরা হাঁটতে হাঁটতে গিয়ে বসার একটা জায়গায় গিয়ে বসলাম। ও ওখানে যে দেখার জায়গা, মানে পার্কে আছি ঠিকই আমরা, কিন্তু সেখানে মানে জোড়ায় জোড়ায় সবাই বসে আছে। বসার মানে সে কি ভিডিও আমি কিছুটা করেছি, তবে যাই হোক আমরা সঙ্গে ছিল মানে নুডলস, যাই হোক নুডলস নিয়েছিলাম, ডিম ছিল। মেয়েটা খেতেই চাইছিল না। আমরা ওখান থেকে বের হয়ে সোজা আসলে দেখাচ্ছি কি এখানে ভিডিওটা করছিলাম আর কি। দূরে বসা ছিল ওখানে মানে ছেলেমেয়েরা ওই পাশে এদিকে বসে আছে, আর পেছনে পেছনে আবার পাহারাদারও আছে। পাহারাদার বলতে মানে যারা যদি কেউ মানে কেউ খারাপ আচরণ করে, এই জন্য কেউ যাতে কোনো পরিবেশটা খারাপ না করে, এটা দেখার জন্যই আর কি। ভালো মানুষটা সম্ভবত সে চারদিকে ঘুরছিল, এপাশে ওপাশে যাচ্ছিল। আমরা ওখানে কিছুক্ষণ বসে অন্য পাশে চলে এসেছিলাম। মোট কথা যেদিকে নাগরদোলা ছিল অনেক উঁচু, একদম উঁচুতে, আমরা সেদিকেই যাচ্ছিলাম। গিয়ে ওই সাইডটায় মানে আমার মেয়ের জন্য একটা স্লিপার ছিল, ওইটাতে ও এতটাই মজা হয়েছে সেটা বলার মতো না।
এখানে হাঁস, কবিতর সবকিছু আছে এইখানটায়।
আমি তো এগোচ্ছি একটু একটু করে, যে মনে হয় আরও কিছু আছে, আরও কিছু আছে। তবে যাই হোক, এখানে একটা তোমার ব্রিজ ছিল, মনে হচ্ছিল মানে অনেকটা জল জল ছিল, জলের পেছনে ওই পাশটায় ব্রিজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম।
ওই দেখো কি সুন্দর হাঁস, ময়ূরের মতো। আবার দেখো ময়ূর আছে নাকি এখানটায়? ওই যে ওই বাচ্চাগুলো কি সুন্দর ময়ূরের মতো দেখা যাচ্ছে।
আর এখানে মানে পশু পাখি বলতে কেমন ধরনের হাঁস ছিল, কবুতর ছিল, আটকানো ছিল।
এই দেখো কি সুন্দর জায়গা, জায়গা সুন্দর, তবে জোড়ায় জোড়ায় সবাই বেশি বসে আছে।
ওই জায়গাগুলো ঘেরা, সুন্দর করে ঘেরা ছিল। আসলে যারা ওখানে গিয়েছে তারা বুঝতে পারবে জিনিসটা আসলে কেমন, জায়গাটা আসলে কেমন।
কি সুন্দর করে যে বসে আছে
আর এই গাছ দিয়ে বানানো সুন্দর সুন্দর হাতি, উট, ময়ূর, মানে আমার ভালো লেগেছে ওগুলো দেখতে।
সব, মনে হয় কলেজের ছেলে মেয়ে বেশিরভাগ সব।
আমার মেয়েটা ওখানে বারবার দেখে দেখে বলছিল, মা দেখো এখানে এই জিনিসটা, এখানে ওই জিনিসটা রয়েছে। কিন্তু ওর সবচেয়ে বড় যেটা ইচ্ছে ছিল বাঘ দেখার, এখানে সে বাঘটা ছিল না। এখানে বাঘ হাতি কিছুই ছিল না। আমরা হরিণটাকে দেখেছিলাম, এখানে ভিডিওতে হরিণ আসেনি।
ওরে বাবা,
অবশেষে আমরা চলে এসেছিলাম নাগরদোলাতে। একটা নাগরদোলায় এতটা উঁচু করেছে, অত উপরে উঠে মানে মনে হচ্ছিল কোন পাহাড়ে এসেছি, এতই সুন্দর লাগছিল জায়গাটা।
গাছের উপরে উঠে গেছি আমরা, অনেক উপরে।
যাই হোক, অনেকক্ষণ ছিলাম ওখানে, অনেকক্ষণ থেকে মনে হচ্ছিল না যে ওখান থেকে নামি, জায়গাটা এতই সুন্দর ছিল।
সত্যি পাহাড়ের মতোই লাগতেছে, একদম উপরে।
মানে ওখানে যতগুলো গাছ ছিল সেই গাছগুলোর একদম উপরে আমরা ছিলাম। বড় বড় গাছ, বট গাছ, অনেক রকমের গাছ।
অসাধারণ।
আমি তো ভিডিও করছিলাম, এখন ভিডিওই করবো নাকি চারিদিকে তাকায় তাকায় দেখবো, সত্যি এত ভালো লাগছিল।
এই সিলেটে যায় পাহাড় দেখার মতো এক পাহাড় দেখাই হয়ে গেল, মনে হচ্ছে পাহাড়ে আছি না মামা? খুব মজা না বাবা?
এর আগে মানে রাজশাহীতে সাফিনা পার্কে গিয়ে আমি উঠেছিলাম ওই নাগরদোলাতে, ওইটা একদম আস্তে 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 যাচ্ছিল।
গাছ আর গাছ দেখো। ওয়াও, এখন আমরা সবচেয়ে উপরে।
এটাতে অবশ্য রিস্ক ছিল, চারপাশে খোলা, চঞ্চল বাচ্চা, ছোট বাচ্চাদের নিয়ে এখানে ওঠা একটু রিস্কের, যদিও মানে পড়ে গেলে আর রক্ষা নেই।
এই
এখানে উঠতে গেলে মানে খুব সাবধানে থাকতে হবে।
অনেক কয়বারই ঘুরালো না?
আমার মেয়েটাকে বাবা ধরেছিল, খুব শক্ত করে ধরেছিল আর কি, আর আমি ওকে ধরেছিলাম। পরে আমাদের এখান থেকে মানে নামতে হলো। তাও অন্তত তিন চার চারবার আমরা
আর একবার তো যাইতে চাইলাম।
না না না, আরেকবার না, লজ্জা।
ঘুরেছি, তাও আমি নামতে চাইছিলাম না, মনে হচ্ছিল আর একটা বার ঘুরে আসি।
हम तेरी मोहब्बत में क्यों पागल रहते हैं, दीवाने की अब हमको दीवानी रहती हैं।
পরে গান গাইতে গাইতে পেছনের দিকে চলে গেলাম। ওখানে আমার মেয়েটা একাই খেলছিল, ঘুরছিল ফিরছিল। মোট কথা ওর স্লিপারটা এতটাই পছন্দ ছিল, বলছিল যে আমি স্লিপারটা নিয়ে সোজা বাড়ি যাব। আর বলছিল আমাকে স্লিপারটা দাও, আমি স্লিপারটা মানে কিনবো, আমাকে কিনে দেবে তো, ওর এমন কথা ছিল। যাই হোক, আমি মানে স্লিপারের ওই ভিডিওটা এখানে করা হয়নি। আসার সময় এই স্ট্যাচু, এটা কি জিনিসটা যেন, আমি তো ওই পিছনের লেজটাকে দেখি পা মনে করেছিলাম মাছের মতো, এদিকে
টাকাও বলে
এই নাও।
ওই দুই পাশে যে দুটো পা, আমি ওটাকে তবলা মনে করেছি।
চলো, দেরি না করলে বলা কাটা পাবো নি।
যাই হোক, ওটা আসলে তবলা ছিল না, ওটার পা ছিল আর নিচের ওইটা লেজ ছিল, আমি ঠিকমতো বুঝতে পারিনি।
ওটা ওর পা, ওই যে দুইটা ওর পা।
আর এটা দেখার পর আসলে এই পুকুরেই লাল
ওই তো
মাছ দেখো, সোনালি
জাতীয় এক ধরনের
লাল
কালারের মাছ।
মাছ ছিল। এই দেখো মাছগুলো, রেড ফিশ, এতই সুন্দর দেখতে,
এগুলো কি মাছ?
কি যে
মানে ওই ছোটো ছোটো কুটি
কি মাছ তো আমার জানা নেই।
লাল টকটকে।
কুটি অনেক রকমের যে মাছগুলো দেখা যায়, কিন্তু এই মাছগুলো অনেক বড় ছিল আর অনেকটা সুন্দর ছিল মাছটা। মাছটা মানে দেখতে এতটা আকর্ষণীয় ছিল। আর কিনারের দিকটায় অনেকগুলো ওই লাল মাছগুলো চলে এসেছিলো, আমরা ওটাই দেখছিলাম, ওটাকেই ভিডিও করতে করতে সামনে এগোচ্ছিলাম।
খুব সুন্দর। <laughs> ছোট ছিল, বড় হয়ে গেছে খাবার খায়।
এদিকে আমাদেরও সময় হয়ে গেছে চলে আসার।
একটা নে নে একটা নে, দৌড় না তুলতে পারবো না, তাড়াতাড়ি দিল বাসা নেস্তে করে
পরে তো মানে আসলাম ফুল গাছের ভিডিও করতে করতে। এদিকে আমার মেয়েটা ফুল নেবে, মা ফুল নেবো ফুল নেবো বলে তো অস্থির হয়ে গেছে।
চুপি সারে।
তো আমি আগে চলে এসে যদি পুলিশ কিছু বলে আমি আগে এসেছি, আর ওকে বললাম যে তুমি পারলে একটা ছিঁড়ে নিয়ে দৌড়াও বলে আমি চলে এসেছি।
দৌড় দৌড় দৌড়।
কারণ ওখানে এরকম ফুল অনেক ছিল, ইচ্ছা হচ্ছিল না যে গাছ থেকে মেয়েটা তুলুক, কিন্তু ওর চাওয়ার জন্য মনে হচ্ছিল যে না একটা নিক, অনেক তো আছে, চলেই তো যাচ্ছি বলে যে চলে আসলাম। আর বাইরে থেকে এই লাভটা আমার মেয়েটা কিনেছিল, এটাই ও ফেলে এসেছিল। পরে পরদিন বাড়িতে এসে ফোনে কথা বলে যোগাযোগ করে আমার মেয়েটা বাস স্ট্যান্ডে আমাদের বাসটা আমাদের নিয়ে গেছে রাজশাহী।
এখনো বিশ মিনিট আছে বাস আসতে, বিশ মিনিট পর বাস আসবে।
তখন রাত হয়েছে সাড়ে আটটার মতো বাজে।
বাস স্ট্যান্ডের
আর আবার ব্যাক করবে বারোটার দিকে, দুপুর বারোটায় আবার রাজশাহীতে যাবে। যাই হোক, সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো।
লাভের জন্য বসে আছে।